হাতে নাতে ধরা পড়ল চোর। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হাসনাবাদ থানার অন্তর্গত বরুণহাট সারদারপাড়া এলাকায়। ওই ব্যক্তির নামে একাধিক চুরির অভিযোগ রয়েছে বলে দাবি এলাকাবাসীদের। এদিন এক ব্যক্তির বাড়িতে চুরি করতে গিয়ে তাকে হাতে নাতে ধরে ফেলে।
হ্যাঁ, আমার এই রফিকুল, আদর্শ সর্দারের ছেলে রফিকুল, ও আমাদের পাড়ায় চুরি করে। এখানে পাশে তপন পাল আছে, ওদের বাড়ি থেকে পুজোর জিনিসপত্র, বাটি, যাবতীয় জিনিসপত্র চুরি করে নিয়ে গিয়েছে।
আর নামি দামি জিনিসপত্র।
ওদের কলার কাঁদি, আরও বিভিন্ন সারা জায়গায়, এই পাড়ায় সারা জায়গায় চুরি করে। টোটালি এই বরুণহাট এলাকায়, পুরো বরুণহাট, গাজীপাড়া, সর্দারপাড়া, পুরো এলাকায় রফিকুল সারা জায়গায় চুরি করে।
এখানে
প্রশাসনকে জানানো হয়, কিন্তু প্রশাসন একে ধরে নিয়ে যায় না। প্রশাসন বলে এ পাগলা, একে ছেড়ে দাও, এরম বলে ছেড়ে দেয় পুলিশ।
পাগলা।
তারপরে এখানে
হ্যাঁ, জানানো হয়, তারপরে আবার পাড়ায় মেম্বার প্রশাসন গিয়ে আবার সারিয়ে নিয়ে আসে।
জানানো হয়, আবার তারপরে আবার ছাড়ানো হয়।
কোথায় এটা?
এটা বরুণ সর্দারপাড়া।
বের করিয়ে
মহাশোনা সব ক্যামেরার সামনে এসছে।
পাত্তর বের করিয়ে
মহাশোনা সব ক্যামেরার সামনে এসছে।
এই আজি তেরে একদম থানা দে। হ্যাঁ বল, আমার তালা কটা ভাঙিস কেন? আমার তালা কটা লাগাই দে। বল, গেলি কেন? তালা।
শুধু।